আসসালামু আলাইকুম। কেমন আছে আমার বন্ধুরা? আশা করি আমার বন্ধুরা সবাই খুব ভালো আছে। ছোট্ট একটি রান্নার রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আজকে আমি তৈরি করেছি শিং মাছের ঝোল। এখন শীত চলে আসছে, বাজারে হরেক রকমের মাছ পাওয়া যায়। তবে তোমরা সুন্দর করে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে কেমন হয়েছে। তারপরে তোমরা কমেন্ট করে জানাবে যে আমার রেসিপিটা আসলেই কি ভালো হয়েছিল কি না। অবশ্যই কমেন্ট করবে এবং সাথে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যাবে। তো আসো মূল রেসিপিতে আমরা যাই। প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি। আমি এখানে আধা কেজির মতো শিং মাছ, বড় বড় চারটা, এবং দেশীয় টমেটো দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি। তো আমি এক কাপের মতো পেঁয়াজ নিয়েছি, তার মধ্যে চার পাঁচটা কাঁচামরিচ, তার মধ্যে আমি হলুদ, মরিচ এবং রসুন দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি সামান্য লবণ দিয়ে। তো মশলাটা ভালো মতো কষাতে হবে, কারণ মাছ শুধু মাছ, অন্য কোনো সবজি যাবে না। তাই ভালো মতো এটা কষাতে হবে যাতে মাছটা খেতে অনেক মজা লাগে। তাই আমি ভালো মতো কষিয়েছি, তেল উঠে গেছে। তার মধ্যে আমি একটু দেশীয় পাকা টমেটোও দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালো মতো কষিয়ে নিলাম। কষানোর পর আমি মাছ, শিং মাছ এখানে আধা কেজির উপরে আমি শিং মাছ দিয়ে দিয়েছি। তো ভালো মতো শিং মাছটা নাড়াচাড়া করলাম, করে অল্প অল্প পানি দিয়ে আমি শিং মাছটা এখানে কষিয়ে নিলাম। তো তোমাদের পর তোমরা কষানোর পর তোমরা যতটুকু ঝোল খাবে ঠিক ততটুকু পরিমাণ ঝোল দিয়ে দিবে, কারণ প্রথমত আমরা অল্প অল্প করে পানি দিয়ে আমরা মাছটা কষিয়ে নিয়েছি। এখন শুধু পানি দিব, আমরা যতটুকু পরিমাণ ঝোল খাবো ঠিক ততটুকু পরিমাণ আমরা পানিটা দিব ঝোলের জন্য। তো আমি যতটুকু পরিমাণ খেয়ে মানে লাগবে আমি সেই ঠিক সেইটুকুই পানি দিয়েছি। তো তোমরা তোমাদের অনুযায়ী পানিটা দিবে। তো সুন্দর মতো কষানো হয়ে গেছে। তারপর আমি পানিটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে সুন্দর মতো করে ঢেকে দিয়েছিলাম। আমি আমি এখানে একটু স্কিপ করে গেছি, কারণ আমি ঢাকনা দিয়ে যে পানিটা মানে নিজ পর্যাপ্ত পানিটাকে আমি শুকিয়ে নিয়েছিলাম, সেই ভিডিওটুকু এখানে নেই, তো তার জন্য আমি সরি। তো যখন ঝোলটা তোমাদের মতো হয়ে উঠবে, যে তোমরা যতটুকু খাও ততটুকুই, ঠিক তারপরে একটু ভালো মতো করে নাড়াচাড়া করে তারপরে ধনিয়া পাতা দিয়ে দিবে। তবে আমার বাড়িতে ধনিয়া পাতাটা ছিল না, তাই ধনিয়া পাতাটা আমি দিতে পারিনি। তোমরা দিয়ে দিবে, এখানে যত বেশি ধনিয়া পাতা দিবে খেতে খুব মজা লাগে। তো এই তো আর কি, তোমরা অবশ্যই ট্রাই করবে। বন্ধুদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে আমাকে সাহায্য করবে, যাতে আমি তোমাদের সাথে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।